আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমি কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পেলাম। আজকে আমরা সে আলোচনা করব। আলোচনা বলতে কি, যে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব কিভাবে আমি পেলাম। আমি শুরু থেকে বলি, আমি আগে প্রোফাইলে কাজ করতাম। দীর্ঘ 6-7 মাস কাজ করার পর প্রোফাইলটা আমার অনেক বড় হয়েছিল। হঠাৎ করে দেখলাম যে ইস্যু আছে, মানে ইস্যুর কারণে আর কি কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তারপরে হঠাৎ একজনের পরামর্শ আমি পেজে কাজ করা শুরু করলাম। রমজান মাসের 2-3 দিন আগ থেকে পেজে কাজ করা শুরু করলাম। আমি প্রতিদিন কমপক্ষে 5টা রিলস আপলোড করতাম, ছবি এবং বিভিন্ন ধরনের লেখা তো আপলোড করতাম। এভাবে আমার পেজে কাজ করা শুরু হয়। আমি প্রতিদিন বিভিন্ন গ্রুপে ফলোয়ার পাওয়ার জন্য অনেকজনকে মেসেজ করতাম, মানে রিপ্লাই কমেন্ট করতাম। এইভাবে আমি এক মাসের মধ্যে, মানে এক মাস না, মানে 15 দিনের মধ্যে আমি 500 ফলোয়ার পেয়ে যাই। 500 ফলোয়ার পাওয়া যাওয়ার পর আমি স্টার সেট পাই। তারপর সেভাবে আমি ফলোয়ার বাড়াতে থাকি, শুধু শুধু রিপ্লাই কমেন্ট করে। বিভিন্ন গ্রুপ আছে, যেমন ফলোয়ার বাড়ানো গ্রুপ আছে, সব জায়গায় আমি কমেন্ট করে করে আমি ফলোয়ার বাড়াই এবং আমি প্রতিদিন 5টা করে রিলস আপলোড করি। এভাবে আমার 2 মাস চললো। 2 মাস চলার পরে দেখি যে আমি কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। 2 মাসে প্রায় আমি 300-র মতো শুধু রিলস আপলোড দিয়েছি, অন্যান্য ফটো লেখা তো আপলোড দিয়েছি, সেটা তো আছেই। তখন পাচ্ছে না। আমি সাইফুল বার নামে একজন কনটেন্ট ক্রিয়েটর, তার পরামর্শে আমি প্রতিদিন 1 থেকে 2টা লং ভিডিও আপলোড করা শুরু করি। প্রতিদিনই যে আপনি লং ভিডিও আপলোড করেন, বেশি বেশি ফটো আপলোড করেন, আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এর মধ্যে আস্তে আস্তে আমার 2500 ফলোয়ার হয়ে যায়। 2500 ফলোয়ার হওয়ার পরে আমি আর ফলোয়ারের দিকে নজর না দিয়ে আমি কন্টেন্ট তৈরি করা শুরু করি। আমি মনে হয় যে 10 থেকে 12 দিন প্রতিদিন 2 থেকে 3টা করে লং ভিডিও, মানে 3 মিনিটের উপরে ভিডিও দিতাম, আপলোড করতে থাকি। একদিন দেখি ভোরবেলা আমার কন্টেন্ট মনিটাইজেশন এসে আছে। তখন আমি বুঝলাম যে আমি 300 রিলস আপলোড না করে যদি আমি 100 লং ভিডিও আপলোড করতাম, তাহলে আমি অনেক আগেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতাম। মানে আমার নিজ অভিজ্ঞতা থেকে আমি বলি, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, আপনি দেখেন সাপোর্ট ইনবক্সে আপনার কোনো ইস্যু আছে কিনা। যদি ইস্যু থাকে তাহলে রিমুভ করেন, রিমুভ না করতে পারলে অন্য পেজে কাজ করেন। আর যদি কোনো ধরনের ইস্যু না থাকে সাপোর্ট ইনবক্সে, তাহলে আপনি রিলসের দিকে, রিলসের কথা ভুলে যান, প্রতিদিন লং ভিডিও আপলোড করুন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি লাস্ট মানে মনিটাইজেশন পাওয়ার 10-12 দিন শুধু লং ভিডিও আপলোড করতাম, বড় বড় ভিডিও, 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করতাম। একদিন দেখি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি।
আর পেজে আমি লং ভিডিও আপলোড করতাম না, সরি, আমার প্রোফাইল, আগের প্রোফাইল যেটা কাজ করা বন্ধ করে দিছি, শুধু ওটা আমি 400 ভিডিও দিয়েছি। আমি 400 ভিডিও দেওয়ার পর আমি কনটেন্ট মনিটাইজেশন পাই না। এখন বুঝতে পারলাম যে সেখানে যদি লং ভিডিও দিতাম তাহলে পেতাম। তার মানে যারা যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পাননি, আপনারা প্রতিদিন দুইটি করে লং ভিডিও আপলোড করুন, কমপক্ষে 10 দিন, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। না পেলে আমাকে বলবেন যে ভাই পাইনি, পরে আমি বুঝবো। ধন্যবাদ।